বৃষ্টির পানি সবার জন্য আনন্দের হয় না। গত 2 দিন থেকে অনবরত বৃষ্টি হওয়াতে আমাদের সিঁড়ির ঘরে অনেক বেশি পানি পড়েছে। সারা রাত পানি হওয়াতে পানি সিঁড়ি বেয়ে নিচেই চলে এসেছে। সেই পানি সব কাপড় দিয়ে মুছে দিয়েছি। এরপরে হাতের কাছে যা গামলা বালতি পেয়েছি সেইগুলো সব পানি পড়ার স্থানে পেতে দিয়েছি। পানি নিয়ে একটুও চিন্তা হচ্ছিল না, কিন্তু এখানে দুইটা চাউলের বস্তা রাখা ছিল, সেটা নিয়েই একটু চিন্তায় ছিলাম। বস্তা দুইটা আরো সামনে রাখা ছিল, পানি দেখে পরে ভিতরে সরিয়ে রেখেছি। এবার ঈদের সময় বাড়ি থেকে অনেকগুলো চাউলের বস্তা এনেছিলাম, বাকি চাউলগুলো তো ড্রামের মধ্যে ভরে রেখেছি, কিন্তু এই দুইটা রাখার আর জায়গা হচ্ছিল না। তো যাই হোক, রোদ হলে হয়তো চাউলগুলো ছাদে নেড়ে দিতে হবে। পরে আমি দেখছিলাম যে পানিগুলো আসলে কোথা থেকে আসছে। পরে এই যে দেখলাম ছাদের উপরে তো এখনো প্লাস্টার করা হয়নি, এখান থেকেই পানিটা বেয়ে বেয়ে আসছে। তখনই মনে পড়লো ছাদে কয়টা মরিচ গাছ আছে, সেগুলোর কি অবস্থা একটু দেখে আসি। আর যা ভেবেছিলাম তাই হয়েছে। এইভাবে মরিচ গাছের গোড়ায় পানি জমলে তো গাছ মারা যায়। তাড়াতাড়ি করে পানিগুলো সব ফেলে দিলাম। আজকে খিচুড়ি রান্না করব, এই জন্য চাল ডালগুলো ভিজিয়ে দিলাম। আর রান্না বাড়া কিন্তু আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। মাংসগুলো গত রাতেই আমি ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে বের করে রেখেছিলাম, যেন সকালবেলায় মাংসগুলো খুব তাড়াতাড়ি ছুঁড়ে যায়। আমি তো সকালে ঘুম থেকে উঠেই আগে থালা বাসন মেজে নিই। সারাদিনে যে কতবার থালা বাসন পরিষ্কার করতে হয়, একবেলা থালা বাসন যদি মাজতে ভুলে যায় তাহলে পরের বেলায় মনে হয় যেন সব থালাবাটি জমে গেছে। রাতেই আমি কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম যেন সকালবেলায় দেরি না হয়ে যায়। পেঁয়াজ রসুনগুলো আমি রাতের বেলায় বেছে রেখেছিলাম। আবার এদিকে ফ্রিজে কোনো বাটা মশলা নেই, এই জন্য তাড়াতাড়ি করে আবার কিছু মশলা বেটে নিলাম। এখানে মোট 1 কেজি 200 গ্রাম মতো মাংস আছে। কিছু মাংস আবার একজনকে দিতে হবে, এই জন্য আলাদা করে নিচ্ছিলাম। 9টার ভিতরেই আমার সবকিছু রান্না বাড়া শেষ করতে হবে, এই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। মূলত একজনকে মাংস দেওয়ার জন্যই আজকে মাংস রান্না করতে হবে, তা না হলে মাংস আজকে রান্না করতাম না। আর মাংস একবার ছুঁড়ে গেলে সেই মাংস রেখে দিয়ে আবার খাওয়া কেমন যেন একটা লাগে। খিচুড়ি আর মাংস রান্না করার জন্য মশলাগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। মাংসটা আমি হাতে মাখিয়ে রান্না করব। আমার কাছে মনে হয় হাতে মাখিয়ে রান্না করলে স্বাদও বেশি হয়, আবার তাড়াতাড়িও রান্না করা হয়ে যায়। হাতে মাখিয়ে রান্না করলে মাংস কষানোর ঝামেলাটা থাকে না। এটা ছিল আমার কুরবানির মাংস। আর দেখবেন বাজার থেকে কেনা মাংস থেকে কুরবানির মাংস খেতে একটু বেশিই মজা লাগে। সবকিছু হাতে মাখানোর পরে আমার মনে পড়লো আমি তো লাল মরিচের গুঁড়া দিইনি। পরে আবার লাল মরিচের গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিলাম। হাতে একদমই সময় নেই, আমি মাখিয়ে চুলায় বসাই দিয়েছি। খিচুড়িটা আমি হাতে মাখিয়ে রান্না করব। খিচুড়ির সাথে যদি মাংস রান্না করি তাহলে সেদিন খিচুড়িটা আমি সিম্পল ভাবেই রান্না করি। আর যেদিন ডিম ভাজির সাথে খিচুড়ি রান্না করি সেদিন খিচুড়িতে অনেক কিছু দিয়ে রান্না করি, মানে সবজি খিচুড়ি রান্না করি। অন্যদিকে আমার মাংস রান্না হচ্ছে। মাংসের মধ্যে আমি আলু আর রসুন দিয়েছি। আলু ছাড়া মাংস রান্না আমি তো কল্পনাই করতে পারি না। তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, কি সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এই ওয়েদারের জন্য মাংস খিচুড়ি একদম পারফেক্ট একটা কম্বিনেশন। খিচুড়ি রান্নাটা প্রায় হয়ে এসেছে। এদিকে জামাইয়ের অফিসে যাবারও সময় হয়ে গেছে। কড়াইয়ের ভিতর থেকে মাংস নিয়ে জামাইকে খেতে দিলাম। এখন মাংসটা বেড়ে নিচ্ছি।
এখন জামাইয়ের লাঞ্চের জন্য বক্সে ভাত ভরে দেব। দুই বাটিতে ভাত ভরে দিয়েছি আর এক বাটি গোশ দিয়েছি। এখানে একটু শসা আর লেবু সালাদ করেছিলাম। সালাদটা আর বক্সে ভরে দেব না, কারণ এটা গরমে ওর ভিতরে ঘেমে গন্ধ বের হয়ে যায়। আমরা কিন্তু খিচুড়ি এরকম সিম্পল ভাবেই খাই। খিচুড়ির সাথে যে কোনো এক পদ হলেই আমাদের খাওয়া হয়ে যায়। আমার তো আবার খাওয়া না দেখালে হয় না। তো এই যে শেষে একটু ডিজাইন করে খাচ্ছিলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।